চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসি সেটা হয়েছে গিয়ে শত্রু বিনাশের তদবির বা শত্রুর জবান বন্ধ করে দেওয়ার তদবির। এই তদবিরের সাহায্যে শত্রুর জবান বন্ধ করতে পারবেন বা তার শাস্তি দিতে পারবেন, বা তার বাড়ি থেকে তার বিতাড়িত করতে পারবেন, মানে ঘর বাড়ি ছাড়া করতে পারবেন। সেটা কীভাবে করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনুন, ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং নিজেরা কাজটি করতে পারবেন। তাছাড়া আমার সাহায্যে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি যোগাযোগ করতে পারেন যে কোনো সময়, যে কোনো কাজে বা যে কোনো প্রয়োজনে, ঠিক আছে? তো কাজের কথা, সে কাজটা কীভাবে করবেন, এই যে আমলটা দেখতে পাচ্ছেন, আমলের সাহায্য কাজটা করবেন। যে ব্যক্তি কামাই না সাত দিন নিম্নলিখিত এস এম প্রত্যহ এক হাজার বার পড়িবে, ক্ষুধা যাহে তাহার শত্রু বিনাশ হইবে। এই যে এস এম যেটা আছে এটা আপনি প্রতিদিন এক হাজার বার পড়বেন, পাঠ করবেন। তার যদি পাঠ করেন তাহলে অবশ্যই দেখবেন যে এটা আপনার কাজ হয়ে গেছে। শুধু পাঠ করলে হবে না, এটা আপনি যে কোনো সোম অথবা বুধবার এই জাফরান কালি দিয়ে বুঝ পাতায় অথবা হয়েছে গিয়ে হরিণের চামড়ায় আপনি দুইটা তাবিজ লিখবেন। এই নকশাটা, এই আমলটা লিখবেন, লিখে আমলের ঠিক নিচে হচ্ছে শত্রুর নাম, তার বাবার নাম, মায়ের নাম দিবেন এবং আপনার নাম দিবেন। দিয়ে আপনি করবেন কি, পুরাতন কবরস্থান বা নতুন কবরস্থান হোক, যেখানে নতুন কবর দিয়েছে সেখানে যাবেন, গিয়ে আপনি এই মাটি চাপা দিয়ে একটা তাবিজ রেখে আসবেন। মানে মাটি চাপা বলতে মাটির নিচে দিবেন একটা পাথর, তারপর দিবেন উপরে এই তাবিজ, তার উপরে দিবেন একটা পাথর, দিয়ে মাটিটা মাটি দিয়ে এই চাপা দিয়ে চলে আসবেন, ঠিক আছে? আর একটা তাবিজ হয়েছে গিয়ে আপনি দুই গাছের মাঝখানে ডাল যেটা আছে, দুইটা ডালের মাঝখানে আপনি আঠা দিয়ে, আঠা জাতীয় কোনো কিছু দিয়ে চট লাগাই দিয়ে আসবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনার এই যে এই আছে শত্রু আছে, সে তার জবান বন্ধ হয়ে যাবে এবং সে শাস্তি ভোগ করবে এবং সে বাড়ি থেকে চলে চলে যাবে, ঠিক আছে? বাড়িতে থাকতে পারবে না, ঘুমাইতে পারবে না। তো এই হলো আজকের ভিডিওটা। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।